আপনাদের সবাইকে নেতাজি কোচিং সেন্টারের এই ইউটিউব চ্যানেলে স্বাগত। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির পিজি কোর্স অর্থাৎ পিজি ফার্স্ট ইয়ার এবং পিজি সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের রেজাল্ট পাবলিশ হয়ে গেল। আজকেই রেজাল্ট পাবলিশ হয়ে গেল। আপনারা অনেক দিন ধরে ওয়েট করে আছেন যে কবে রেজাল্ট দেবে, অনেক অপেক্ষা করেছিলেন, তবে আজকে রেজাল্ট পাবলিশ হয়ে গেল। আপনারা কিভাবে সেই রেজাল্টটা ডাউনলোড করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস বুঝিয়ে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আমি ডেসক্রিপশনে মানে এই ভিডিওর ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা এরকম একটা পেজ চলে আসবে। শুধুমাত্র এনরোলমেন্ট নাম্বার ইনপুট করে সাবমিটে ক্লিক করলে অটোমেটিক কিন্তু রেজাল্টটা ডাউনলোড হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি। তো সাবমিটে ক্লিক করব, এনরোলমেন্ট নাম্বার ইনপুট করার পর তারপর ওপেনে ক্লিক করব। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে ডাউনলোড হয়ে গেছে। এই প্রসঙ্গে এটাও জানিয়ে দেই যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি শুধুমাত্র ইতিহাস সাবজেক্টের কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, বাকি সাবজেক্টের এখনও কোনো রেজাল্ট পাবলিশ হয়নি। খুব ধীরে ধীরে বাকি সাবজেক্টগুলোরও রেজাল্ট পাবলিশ করে দেবে ইউনিভার্সিটি, তার জন্য ওয়েট করুন। আমি আবারও রিপিট করছি, শুধুমাত্র ইতিহাস অর্থাৎ পিজি ফার্স্ট ইয়ার এবং পিজি সেকেন্ড ইয়ারের ইতিহাস সাবজেক্টে শুধুমাত্র রেজাল্ট পাবলিশ হয়েছে আজকে, বাকি সাবজেক্টগুলোরও রেজাল্ট খুব শীঘ্রই পাবলিশ করে দেবে। তার আপডেট আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা ইউটিউব চ্যানেলে জানিয়ে দেবো।